তো guys, welcome to back to my new video. তো আজকে আমরা এসেছি New Town হস্তশিল্প মেলায়। বলে দাও কিছু হস্তশিল্প মানে।
পাগল হয়ে গেছে।
হস্তশিল্প মানে হাতের কাজ। যে যত হাতের কাজ ভালো জানে তার কদর বেশি তত।
যেমন সঞ্জু, যা ভিডিও হচ্ছে।
যেমন সঞ্জু।
মানে এখানে হাতের কাজটা বেশি বলতে চাইছে আমার। তো চলো এখানে হাতের কাজটা আমার।
তোর তো গার্লফ্রেন্ড নেই তো, তোর তো গার্লফ্রেন্ড নেই।
তোমার গার্লফ্রেন্ড নেই, তোমার সারা জীবন হাতের কাজ দেখা যাবে।
এইগুলো হচ্ছে তো হাতের কাজ।
হ্যাঁ, লাইক পাম্পিং।
আর লাইক কমেন্ট শেয়ারটা কে বলবে? হাতের কাজ তো ওগুলো হাতের কাজ।
লাইক, কমেন্ট আর শেয়ার।
হ্যাঁ, তাহলে ওর কিসের কাজ ওখানে?
ওগুলো আঙুলের কাজ,
মানে হাতের কাজ, ফিঙ্গার।
থেকে ভালো বানিয়েছে।
এবার আমাকে ইন্টারভিউ নাও। তো আজকে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমরা হস্তশিল্প মেলায় এসেছি। New Town এর মধ্যে একটা বিশাল বড় মেলা, যেটা সেন্ট্রাল পার্কের সামনে হয়। তোমরা এখানে সবাই আসবে এবং এটা সবার থেকে প্রিয় জায়গা। এটা মমতা ব্যানার্জি এটা উদ্যোগে একটি হস্তশিল্প মেলা, যেটা প্রত্যেক বছর নয় এবছরও চালু হয়েছে এবং এটা দীর্ঘস্থায়ীভাবে হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে, ঠিক আছে। আর এখানকার যিনি এমএলএ, যিনি রাজারহাট বিধায়ক, রাজারহাট New Town এর এমএলএ তাপস চ্যাটার্জির নেতৃত্বে এখানে সব কিছু হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। ও এবার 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 হস্তশিল্প কিছু।
আর যিনি ভিডিও
দাঁড়া দাঁড়া দাঁড়া, one second one second one second.
এটা রোহিত, এটা সোনালি।
আর এটা কি সোনালির বাচ্চা?
আমার
এটা মমিনুর বাচ্চা।
শোনো, এই যে পুতলাগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মানুষের হাতের কারুকার্য তৈরি, না মেশিনের দ্বারা তৈরি। এখানে পুরো হাতের কারুকার্য, ঠিক আছে, পুরো হাতের কারুকার্য।
এ শালা ভাইরাল হবে, ভাইরাল হবে আজকে আমাদের।
এটা দেখতে পাচ্ছ আমার এটা খুব ক্লোজ ফ্রেন্ড সোনালি, সোনালি কামিয়ার, সোনালি কামিয়ার। এটা হচ্ছে আমাদের সোনালি ডিটো। এই ভাই ভিডিওটা নাও।
আর এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এই ভাই, এটা হচ্ছে আমাদের সোনালি, সোনালির ডিটো। সোনালি একটা বেবিও হয়ে গেছে ইতিমধ্যে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সব কিছু তোমরা ভিডিওটা নিয়ে তোর ভাইরাল করতে। এটা দেখতে পাচ্ছ যে প্রচন্ড রং বেরঙের জিনিস এবং মানুষের হাতের কারুকার্য তৈরির জিনিস। তোমরা এখানে অবশ্যই আসবে সবাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবে ভিডিও। দেখতে পাচ্ছ যে হাতের তৈরি, মানুষের হস্তশিল্প মানে হাতের তৈরি হচ্ছে শিব ঠাকুর, ঠিক আছে। অ্যান্ড এটা আছে হচ্ছে
এটা সঞ্জুর বাবা গৌরাঙ্গ।
না, এটা হচ্ছে আমাদের তোমাদের হিন্দু ধর্মের মধ্যে একটা সবথেকে গুণী ব্যক্তি, নামটা আমার মনে পড়ছে না, যাই হোক ইনি অনেক কাজবাজ করেছেন এবং ইনি তোমাদের হিন্দু ধর্মটাকে প্রচারও করেছেন, ঠিক আছে। অ্যান্ড এখানে যে এত হাতের কারুকার্য দেখতে পাচ্ছ, it's awesome, খুব সুন্দর। এখানে তোমাদের দেব দেবী সবারই মূর্তি আছে। তোমরা যদি কেউ নিতে যাও এখানে অবশ্যই আসবে, আর দোকানটাকে ভিজিট করবে এসে।
চলো।
হচ্ছে যে দিশাও খুব সুন্দর হাতের কাজ করে, তার মধ্যে এখানে অনেক তার কাজের কারুকার্য দেখতে পাচ্ছ। এই জায়গাটা ভিডিওটা দেখো, দেখতে পাচ্ছ যে এখানে অনেক মাকড়ি আছে, মানে যাবতীয় যে মেয়েদের জিনিসপত্র এখানে সব কিছু আছে তোমরা, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে বুদ্ধদেবের মূর্তি তো, বুদ্ধদেব, রাধাকৃষ্ণ।
হ্যাঁ, রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ পিকক আছে। এই সাইড দে।
তুমি না, তুমি নিজে মজা করছো না আমাদের সাথে করতে দিচ্ছ, কি করতে চাইছো তুমি?
এ সোনালি, এই কি চোখটা দেখ,
না, আমাকে বলতে দে, আমাকে বলতে দে।
এই আস্তে আস্তে জেনারেটর চলছে।
তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে রোহিত হচ্ছে এমন একটা ছেলে যে নিজেও মজা করবে না, অন্যকে মজা করতেও দেবে না।
চেহারাটা চলছে।
তো দেখতে পাচ্ছ সবাই মজা করছে, রোহিত নিজেই মজা করছে না।
এই তো এইদিকে আছে,
সাদা বস্ত্র বিয়ে করা যাবে।
ভিডিও কর ভালো।
সব কটা
কোমরে বাদ দিতে এরকম কাট দিয়েছে সবাই। কত টাকা দাম দেবে?
এদিকে তো খাওয়ার স্টল।
ওদিকে দেখতে পাচ্ছ শাহ এন্টারপ্রাইজ, মানে চা কফি, ঠিক আছে, এখানে সব ধরনের খাবার পাবে। এবং এখানে মা সারদা পিঠে পুলি, মানে এখানে যে কোনো ধরনের পিঠে পাবে, এখানে পিঠে সব কিছু এখানে উপস্থিত আছে।
এদিকে এই
কাগজের ফুল
চ চ চ চ চ, আগে আগে চ চ চ, দেখিস না, সারেগামা পাই যাবি, চ।
তোর হবে না, তুই আগে চ।
আমি এখানে বাড়ি চলে যাচ্ছি।
আরো কানাকা ঠাড্ডে চড় মারবো এদিকে আয়।
আয় ভাই আয়, আয় না।
এই কোথায় আছিস রে রোহিত? একটানা কোথায় আছিস?
এতগুলো মহিলা তো রয়েছে।
এ কি কি বলবি মমিনুর?
আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে বলো, লাইক কমেন্ট শেয়ার। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে যায়।